আজকে সারাদিন কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, সবটাই তোমাদের এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো আর দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। আজকে আমরা ঘুম থেকে উঠেছিলাম ভোর 4টের সময়, তারপর রেডি ফেডি হয়ে সোজা চলে যাই স্টেশন। তারপর ট্রেনও চলে আসে, ট্রেনে উঠে তারপরে ট্রেন চলে আসে আর আমরা ট্রেনে করে সোজা চলে যাই আমরা যেখানে ঘুরতে যাব সেখানে। আর এখানে দেখো সবার অবস্থা কিন্তু খারাপ, সবাই কিন্তু সোয়েটার পরে চাদর মুড়ি দিয়ে ঠান্ডার মধ্যে বসে রয়েছে। আর যেতে যেতে পেয়ে গেল আমাদের খিদে, আর কি করব, মন্দিরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছিল গরম গরম রুটি আর আলুর তরকারি। তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে এখন খাচ্ছিলাম। আর এখানে রিম্পির অবস্থা দেখো তো, চেটে পুটে খাবার খাচ্ছে, মনে হয় জীবনে খেতে পাইনি। ফাইনালি আমরা যেখানে পৌঁছানোর কথা সেখানে পৌঁছে যাই। কৃষ্ণনগর স্টেশনে আমরা নামলাম। আর তোমরা এখন গেস করে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি মায়াপুরে। তো অনেকদিনই ভেবেছিলাম যে বান্ধবীদের সাথে যাব মায়াপুরে ঘুরতে, তো ফাইনালি আজকে সেটা হয়েই গেল। এখানে দেখো স্টেশন থেকে নেমে আমরা টোটো ঠিক করছিলাম, আর এখানে পার হেড টোটো নিয়েছিল আমাদের 100 টাকা করে। আমি এর আগেও এসেছিলাম একবার মায়াপুরে, তো এটা আমার সেকেন্ড টাইম, তো আমার বেশ ভালো লাগছে গিয়ে। তারপরে সামনেই রোডের পারে একটা ধাবা টাইপের ছিল, তো ওখানে বসলাম। ওখানে বসে এখন আমরা একটু কিছু খাবার দাবার খেয়ে নেব। ভীষণ যেহেতু ঠান্ডা, তাই জন্য আমরা গরম গরম কফি অর্ডার করেছিলাম, আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর লাগছিল। আমরা সাত সকালবেলা কিন্তু এখানে খুঁজছিলাম এসে যে কোথায় খাবার পাওয়া যাবে, তো ভেবেছিলাম যে স্টেশন থেকে লুচি খাবো, কিন্তু আর টাইম হলো না, তাই জন্য আমরা এখানেই চলে আসলাম। আর কাকুটা দেখো আমাদের এখানে নামিয়ে দিয়ে, আমরা এখানে বাটার টোস্ট নিয়েছিলাম আর কফি নিয়েছিলাম, আর ওখানে পুরি আর আলুর তরকারি নিয়েছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও টোটো করে চলে যাই এখন মায়াপুরের দিকে। গ্রামের রাস্তাঘাট দেখতে দেখতে মায়াপুর যেতে বেশ ভালো লাগছিল। আমাদেরকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ওখানে কতটা ঠান্ডা লাগছিল তখন, আর সকালবেলা একদমই তো বেশ ঠান্ডা লাগছিল। আমি তো সোয়েটার চাদর মুড়ি দিয়ে বসেছিলাম, আর যেহেতু প্রচণ্ড হাওয়াও চলছিল তার সাথে সাথে। তো এখন আমরা এখানে সবাই বসে বসে একটু গল্প করছিলাম, আর গল্প করতে করতে এখন আমরা যাচ্ছি ঘুরতে, তো বেশ না মজাও লাগছিল। আমার গ্রামের রাস্তাঘাট দেখতে বেশ ভালো লাগে। আমার কিন্তু শহর থেকে গ্রাম খুব ভালো লাগে, কিন্তু আমাদের ওদিকে যেহেতু বেশি গ্রাম নয়, একটু টাউন, তো এই জায়গাগুলো না বেশ ভালো লাগছিল। এরকম একটা শীতের সকাল, তার সাথে বন্ধুদের সাথে গানের লড়াই খেলতে খেলতে আড্ডা মারতে মারতে ঘুরতে যাওয়ার মজা কিন্তু বেশ আলাদা। আমার তো বেশ ভালো লাগছিল গল্প করতে করতে যেতে। তারপরেই হঠাৎ দেখলাম আমাদের গাড়ির চাকা হয়ে গেল পাঞ্চ। আর কি করা যাবে, রাস্তায় নেমে পড়লাম। আর এখানে এত সুন্দর ভিউটা লাগছিল, মনে হচ্ছিল যে একটা রিলস বানিয়ে নিই। আমার তো যেখানে যাব সেখানে রিলস না বানালে হয় না, তো ভাবলাম চলো এখানে একটু রিলস বানাই। তারপরে এখানে কতগুলো রিলস বানিয়ে নিলাম। আর এখানে দেখো আমি দাঁড়াতে পারছি না, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছিল কিন্তু। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কতগুলো ফটো তুললাম, রিলস বানালাম। আর এই রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম আইডি Priyanka Mallick 704, তোমরা যাও গিয়ে ফলো করো আর আমার সুন্দর সুন্দর রিলসগুলো গিয়ে দেখে আসো। একদিকে মনে হচ্ছিলো অনেক দেরি হয়ে গেছে, আর আরেকদিকে মনে হচ্ছিলো যাই হোক গাড়ির চাকাটা পাঞ্চার না হলে পরে এত সুন্দর ভিউ অনুভব করতে পারতাম না। তো একটুখানি দাঁড়িয়ে তো নিয়েছি রাস্তাটাতে, আর দাঁড়িয়ে কত সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, তো বেশ না সুন্দর লাগছিল, মজাও লাগছিল। এখানে আমাদের বেজে গেছিলো 9টা, এখনো পর্যন্ত আমরা কিন্তু পৌঁছতে পারিনি মায়াপুর। তো অনেক দেরি করে আমরা পৌঁছে গেলাম মায়াপুরে। এই যে ফাইনালি মায়াপুরে গেটের সামনে এসে পৌঁছতে পারলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সবার মুখ চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো এখন আমাদের যেতে হবে হচ্ছে ভেতরে, আর তার জন্য কিন্তু সব কিছু ফোন ব্যাগ সব কিছু জমা দিতে হবে। তো যাই এখন খুঁজতে হবে যে কোথায় আমি এখন জমা দিতে যাবো, কারণ অনেক আগে এসেছি আমি না সব ভুলে গেছি। ওটা বড় জায়গা যে কোথায় কোনটা কোন দিক থেকে যেতে হয় আমি ঠিক এখনও বুঝতে পারিনি গিয়ে। তো এখন এখানে আমরা খুঁজতে খুঁজতে যাব, সেখানে দেখা যাক।
আমরা চলে এসেছি মায়াপুর, ফাইনালি ঢুকতে পেরেছি।
হ্যাঁ ফাইনালি, সত্যি কতটা দেরি হলো বলতো ঢুকতে?
আর এই যে পেছনে সবাই রয়েছে, প্রচুর অনেক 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 দেরি হয়ে গেছে।
আরো তাড়াতাড়ি আসার কথা।
অনেক দেরি না, মন আমাদেরকে বলেছিল কি 11টার সময় আমরা মন্দিরে পৌঁছাবো।
আর সামনে আমাদের ব্রেকফাস্ট করতে গিয়ে দেরি হয়েছে, আমাদের ব্রেকফাস্ট করতে গিয়ে, তাই তো বল, ব্রেকফাস্টটা করতে গিয়ে দেরি হয়েছে তো
ফার্স্ট থিং আমরা বললাম আচ্ছা এখানে প্রবেশ, আচ্ছা এখানে যদি
একদম অনেকটাই দেরি হয়ে গেছে।
আর ব্রেকফাস্ট টেস্টি হতো।
বলছে প্রবেশ নিষেধ।
এখানে তোমরা ফুলের বাগানগুলো জাস্ট দেখো, এটা ভেতরে একটা পার্কের মতন, বেশ সুন্দর লাগছিল। আর এখানে না সবাই রিলস বানাচ্ছিল, আর কেউ কেউ রিলস বানাতেও দিচ্ছিল না। আমার না ভীষণ রাগ উঠে যাচ্ছিল।
আমি
রিলস বানাতে যাবো তো তখন বলছিল যে এখানে ফটো অ্যালাউ আছে, রিলস অ্যালাউ নেই। তো মানে আমার খুব খারাপ লাগছিল। তো আমি কি করেছি, লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে নিয়েছি।
বেশি।
পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছিল না এখানে। তো আমরা এখানে বসে কতক্ষণ ধরে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। বেশ আমি একটা কি গল্প করছিলাম ওর সাথে, তো ওই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো আমাদের মধ্যে। আর এই ভিডিওটা মনে হয় ক্লিপটা মন্দিরে নিয়েছে, আমি নিজেও ভুলে গেছি কে নিয়েছে। মায়াপুর এমনই একটা জায়গা, ওখানে গেলে পরে মন একদম শান্ত হয়ে যায়। সত্যি কথা বলতে আমার দুদিন ধরে মন এত খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যে যাই কোনো একটা মন্দির থেকে ঘুরে আসি বা কোথাও থেকে ঘুরে আসি। তো ওদের সাথে শেয়ার করলাম, তো ওরা বললো চল তাহলে মায়াপুরে যাই। তো ফাইনালি মায়াপুরে আসতে পেরেছি। আর এখানে এসে না মনটা সত্যি রাধাকৃষ্ণর মুখটা দেখে মনটা সত্যি একদম খুব ভালো হয়ে গেছিলো। যাদের যাদের মন এরকম খারাপ হবে তারা তারা কিন্তু অবশ্যই মায়াপুরে গিয়ে একবার রাধাকৃষ্ণর মুখটাকে দেখে এসো, তোমাদের মন এমনি ভালো হয়ে যাবে। আর এই ভিডিওটা না আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই পার্ট থেকে কখন যে ভিডিওটা স্টার্ট করেছে ও আমি জানি না, আমি বলছি ফটো তুলছে, তো মা দেখি ভিডিওটা স্টার্ট করে এখান থেকে ওখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। এতক্ষণ আমরা ভিডিও করলাম, ফটো তুললাম, কিচ্ছু বললো না। তারপরে গার্ড কাকু এসে বলছে যে না এখানে ভিডিও করা যাবে না, ভিডিও অ্যালাউ নেই, তোমরা ফটো তোলো, কি করা যাবে, মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করলে যা হয়। আমার খুব খারাপ লাগছিল কথাটা শুনে, কারণ মানে এক জায়গায় ঘুরতে এসেছি, যদি ভিডিও আর ফটো তো নাই তুলতে পারি তো ভালো লাগে বলো? আর আমি তো ভিডিও ফটো তুলতে ভীষণ ভালোবাসি। যেখানে আমরা অনেকক্ষণ কিন্তু ঘুরে নিয়েছি, কিন্তু আমাদের কিন্তু কিছুই কেনাকাটা হয়নি। এখানে দেখো একটা ধূপকাঠির দোকান ছিল বড়, আর অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তো ফটো ধূপকাঠি আমরা কিনে নিলাম, যার যার মানে সবাই তো কিনছিল সবার বাড়ির জন্য, তো আমিও কিনে নিয়েছিলাম। এই দোকানটা আমি আরও একবার এসেছি। এই দোকানের ধূপকাঠির স্মেল আমার ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর গন্ধ। তো এখান থেকে আমি নিই, মানে আসলেই আমি এখানে নিই। তারপর এখানে আমার গুপি ড্রেসগুলো বেশ সুন্দর লাগছিল, কিন্তু এখানে এখন নিয়ে কিছু করার নেই, কারণ আমাকে এখন বাড়ি যেতে হবে। আবার যখন মায়াপুরে আসবো তখন কিনবো। এখানে রিম্পি অনেক কিছু ড্রেস ফ্রেস কিনেছে, আর আমি তো দাঁড়িয়েছিলাম, আমি তো কিছুই কিনিনি। আর এখানে দেখো ও আমার সাথে হাসাহাসি করছিল কি একটা নিয়ে। বেশ, এই যে শপিং করা ডান আমাদের। এবার আমি এসেছি খাবার খেতে। তো আমরা ভেতর থেকে খাবার খাইনি, আমরা বাইরের একটা হোটেল থেকে খাবার খেয়েছি। তো আমাদের বেশ ভালো লাগছিল, অনেক কিছু আমরা নিয়েছিলাম। আর এখানে সব ভেজ থালি নিয়েছিলাম, মানে খেতে না ভীষণ টেস্টি ছিল। আর অনেকক্ষণটা লেটও হয়ে গেছিলো, খেতেও পেয়ে গেছিলো, তাই জন্য এখন আমরা খাবার খেয়ে সোজা চলে যাই বাড়ি। তো চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।